রক্ষা করে, তারা মাছগুলোকে রক্ষা করে ধরতো। তারা কোন মৌসুমে ধরলে ভালো হবে, কোন মৌসুমে কম ধরতে হবে, কোন মৌসুমে কি করতে হবে, কোনো যেন ক্ষতি না করতে হয়, এটাই কিন্তু জেলেরা করত এবং সেটা তারা জানতো। এমনকি পূর্ণিমা অমাবস্যারও হিসাব করে তারা মাছ ধরে, তাই না? আমি জানি না, কিন্তু আমি যেটা জানি যে প্রকৃতির সাথে মিলিয়ে। এজন্য যখন নাকি ফজলু ভাই ঢাকায় গেছিলেন, সাথে নির্মলদা, বাসুদেব এবং আরও যারা গিয়েছিলেন, আমি আপনাদের কথায় যে কেন আসবো না, আমাকে তো আসতেই হবে, কারণ আমাকে তো আপনাদের সবার মাঝে এসে বুঝতে হবে যে এই যে মাছ রক্ষা, মাছ রক্ষা করাটা তো সারা দেশের মানুষের জন্য দরকার, এটা দেশের সম্পদ, এটা রক্ষা করতেছেন আপনারা যারা নাকি বংশগতভাবে জেলে এবং যারা এর সাথে জড়িত জীবনযাপন করছেন। আজকে দেখেন আপনারা যখন বলেন যে, আমাদের এক দিদি বললেন যে আমরা অনাহারে আছি, অসহায় হয়ে গেছে, আমার বাল বাচ্চারা অসহায়, আমার পরিবাররা জন দেয়, এটা কিন্তু খুবই কষ্টের কথা, খুবই কষ্টের কথা। এটা কেন হবে? একটা ধরেন তাঁতি যখন তাঁতে শাড়ি বোনে যেরকম দক্ষতার দরকার হয়, কুমার যখন যেগুলো তৈরি করে ওটা সূক্ষ্ম দক্ষতার দরকার হয়, শিল্পী যেমন আঁকে তার দক্ষতার দরকার হয়, শিল্পী যখন গান গায় তারও দক্ষতার দরকার হয়, তেমনি মাছ ধরতেও দক্ষতাই দরকার হয়। এখানে পুঁজির কোনো ভূমিকা নাই, এটা পুঁজির কোনো ভূমিকা নাই, এটাতে আপনার দক্ষতাটাই আপনার পুঁজি, আপনার যে জ্ঞান এটাই আসলে আপনার পুঁজি। তো কাজেই আমি যেটা খুব অবাক হই, আমার নিজের মন্ত্রণালয় হিসেবে আমাদের মাঝে মাঝে খুব অসহায় লাগে আপনাদের মতোই। আমরাও জেলেদের মন্ত্রণালয়, বুঝছেন, ভূমি মন্ত্রণালয়ের এইসব বাউরের মালিক, হাওরের মালিক, তারা ইজারা দিয়ে দেবেন, আর আমরা তখন কাতর হয়ে বলি যে আমাদেরকে এটা দেন, আমাদেরকে একটু সিদ্ধান্ত নিতে দেন, আমরা যে করি। তো কাজে আমার মনে হয় যে এখানে আমরা জেলেদের মন্ত্রণালয়, আপনাদের সাথে আমি আছি, আর কেউ না থাকুক। আমি আমি কিছু করতে না পারি, আমাদের এটা একটা অন্তর্বর্তীকালীন সরকার, এটা আপনাদের মাথায় রাখতে হবে। এটা আমরা একটা সীমিত সময়ের জন্য কাজ করতে আসছি, কিন্তু আমি এটা বলতে পারি যে যেটুকু আজকে জেনে গেলাম, যেটুকু শুনে গেলাম, সেটা যেখানে যেখানে পৌঁছাতে হয় আমি পৌঁছে দেব, এবং সেটা করার জন্য আমাকে যত কথা বলতে হয় তাদের সাথে আমি তত কথাই বলবো। আমি এটা বলতে চাই যে এরপরে যেমন আমাদের ধরেন রাজনৈতিক দল নির্বাচন আমরা সবাই চাচ্ছি, অবশ্যই নির্বাচন হবে। আমরা রাজনৈতিক দল নিশ্চয়ই যে কোনো রাজনৈতিক দল এসে সরকার গঠন করবে। আমি কিন্তু রাজনৈতিক দলের প্রতি আজকে যারা এসছেন তাদেরকে প্রথমে ধন্যবাদ দিচ্ছি যে আপনারা সংহতি প্রকাশ করেছেন, কিন্তু মৎস্যজীবীদের নামে অন্যরা নিয়ে নিচ্ছে, এই পুরো সিস্টেমটা আমাদেরকে একেবারে পরিষ্কার করে ফেলতে হবে। আমাদেরকে আমাদের তরুণ প্রজন্ম আমাদেরকে শিখিয়ে দিয়েছে, কিন্তু তারা কিন্তু সংবিধান মানে নাই, তারা কিন্তু কোনো নিয়ম মানে নাই। তারা বলছে এই ফ্যাসিবাদকে চলে যেতে হবে, ঠিকই ফ্যাসিবাদকে যেতে হয়েছে। তাহলে কেন আমরা এই অন্যায় দূর করতে পারবো না? এবং আমি তরুণ প্রজন্মকে প্রজন্মকে বলবো যে আপনারা দেশের অন্যান্য সমস্যার কথা যেমন বলছেন, আপনাদেরকে এই জেলেদের কথা, এই অন্যায়ের কথা, হাওর বাওরের মানুষের কথা বলতে হবে। কিন্তু কারণ তারা কিন্তু বেশি জোরে কথা বলেন না, বলতে পারেন না। তারা ঢাকায় গিয়ে একটা বড় আন্দোলন করতে পারে না। ঢাকায় যতক্ষণ পর্যন্ত আন্দোলন না হয় মানুষ দেখে না। এবং ঢাকায় এখন যানজটের বড় কারণ হয়ে গেছে শুধু আন্দোলন, এটা সবসময় ছিল। কিন্তু আমি মনে করি যে আমাদের যারা ছাত্ররা আছেন, যারা নতুন প্রজন্মের আছেন, তাদের আন্দোলনের অংশ হওয়া উচিত এই বাওরের জল যার জলাতার দাবিটা নিয়ে। তারা যেন এটা নিয়ে আসে, জল যার জলাতার দাবিটা আমরা নতুন করে আনবো, এটাকে আমরা ফেলে দিতে দেব না। এটা অনেক কষ্টে আমরা অর্জন করেছিলাম, কাজে এটাকে আমাদেরকে আনতে হবে। আমি রাজনৈতিক দলগুলোর প্রতি আরেকটু বলছি, এরাও কিন্তু ভোটার, ভোট কিন্তু ওদের কাছ থেকেও নিতে হবে আপনাদের কাছ থেকে। কাজে ভোট যদি চান তাহলে কিন্তু তাদের দাবি আপনাদেরকে মানতে হবে। তো সেজন্য আমি আমি মনে করি যে আমি আর বেশি কথা বলবো না, সবাইকে সংক্ষিপ্ত করতে বলেছে, আমি বেশি কথা বলা ঠিক না। তবে আমি যে দাবিগুলো আপনাদের কাছ থেকে পেয়েছি, আমি এখানে অবশ্যই এই দাবিগুলোর পক্ষে কথা বলবো এবং আমি এই দাবিগুলো যেখানে পৌঁছে দেওয়ার এবং ভূমি মন্ত্রণালয়ের সাথে আমরা একটা আন্তঃমন্ত্রণালয় মিটিং করব এবং ইজারা নিয়ে কি করতে হয় সেটা আমি করব। আমাকে আমি যদি শেষ করে দিয়ে যেতে না পারি, অন্তত শুরু করে দিয়ে যাব, সেটা আমি অন্তত কথা দিতে পারি। আর আপনারা সবাই ভালো থাকবেন। যখনই মনে হয় ঢাকা আসবেন আমার সাথে কথা বলার, আমি আছি, আপনারা আমার কাছে অবশ্যই আসবেন, আমিও আপনাদের।